হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির এখন মোটামুটি সবাই ভালো আছি। আজকে ভাইফোঁটা, তো তোমরা হয়তো ভাবছো কি আমি বাড়ি যাইনি কেন, আমার ভাই বা দাদা আছে কি নেই। আমি বাড়ি যাইনি কারণ কি আমাদের ভাইফোঁটা নেই, মানে দাদু দাদু সরি ঠাকুরদা জেঠুদের আমলে হয়তো কেউ কারো এই ভাইফোঁটার দিন কিছু হয়েছিল, কেউ মারা গিয়েছিলেন, তো সেই জন্য থেকে আমাদের ফোঁটা বন্ধ, এই জন্য আমরা ভাইফোঁটা দিই না। আমার একটা দাদা একটা ভাই আছে, কিন্তু ভাইফোঁটা না দিলেও আমরা যাই, খাওয়া দাওয়া হয়, কিন্তু করোনার জন্য এখন আমি বাড়ি যাচ্ছি না, কারণ মেয়ে তো আমার খুব ছোট, তো সেই জন্য যাব কদিন পরে, তো এই জন্যই আজকে বাড়িতে আছি। তা তোমরা কেমন মজা করলে কি করলে আমাকে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও তোমরা জানিও। কেউ কিছুই বলছো না, কিন্তু বুঝতেই পারছি না যে আমার ভিডিওগুলো ভালো লাগছে কি। আমি তো বললাম যে আমার ভিডিও সবার পছন্দ হবে এমনটাও না, কারণ দেখুন আমি নতুন, ভুল আমার হবেই, তো এই জন্য না যে আমাকে সবাই ভালো হবে লাইক করতেই হবে, যেরকম লাগবে আপনারা সেরকমই এ করবেন। ভালো হলে ভালো বলবেন, পছন্দ হলে লাইক করবেন, নাহলে ডিসলাইক করবেন। আরে তাহলে কি বলুন তো, আমার কাজের আগ্রহটা বাড়বে। লাইক করলে আমি আপনার লাইক করার জন্য আমি অনেক অনেক আরও নতুন নতুন অনেক ভিডিও দিয়েছি, অনেকে ডিসলাইক করেছেন, তো সেই জন্য আমি প্রচুর খেটে চেষ্টা করেছি যে ভালোভাবে ভিডিও করা। সত্যি বলতে গেলে সত্যিই তো আমার আগের ভিডিওগুলো আমি নিজে দেখলেই ভাবি, তা বলে বলছি না এখন খুব ভালো ভিডিও বানাতে পারছি, চেষ্টা করছি। তো আমার মনে হয় আগের থেকে ভালো আমি চেষ্টা করে করতে পারছি। তো কি বলুন তো, সত্যি কথা বলতে গেলে আমার এই ভিডিওর ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, তো তো ইউটিউব দেখে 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 শিখছি, জানছি, বুঝছি, তো চেষ্টা করছি যে আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। চেষ্টা করলে মানুষ কি না পারে বলুন, চেষ্টা করলে সবাই একদিন সফল হবে। এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, সফলতা তো মানুষ পাবেই, তাই না? কেউ খুব কম সময় পায়, কেউ বেশি সময়ে পায়। তাহলে চেষ্টা কখনো মানুষ মানে চেষ্টা ছেড়ে দেবো এরকম, মানে আমি যে জিনিসটা করতে চেয়েছি জীবনে সেটা আমি করেই সফল হয়েই ছেড়েছি। তো এটাও আমার একটা মানে দিন দিন একটা কি বলুন তো, ভিডিও করতে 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 একটা জিদ হয়ে গেছে যে আমি কেন পারবো না, চেষ্টা করি, খারাপ হচ্ছে আরও ভালো করার চেষ্টা করছি। মানে দেখুন আমি তো বললামই প্রথমে যে আমি করেই যাব, জানি না সফল হব কি হব না, কিন্তু চেষ্টা আমি করে যাবো যতদিন পারবো। আমি তো এখন বাইরে বেরিয়ে কোনো কাজ করতে পারবো না, আমার মেয়ে ছোট, বাড়িতে আছে, টাইম পাস হিসেবে যতদিন করতে পারছি করব, পরে না সময় পেলে আর কীভাবে করব। তো চলুন, আর তোমাদের কালী পুজো কেমন কাটলো তোমরা জানালে না, ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই তোমরা জানিও। খুব সাবধানে থাকবে। তো আজকে দিনটা সত্যি সবাই খুব আনন্দ, খুব মজা করে কাটায় ভাই বোনেরা। আমাদের এই যে ভাইফোঁটা নেই, এটা তো খুবই খারাপ লাগে। সবার আছে কত সুন্দর সেজে গুজে সব বাপের বাড়ি যায়, কত মজা করে। তো এই জিনিসটা একটু খারাপ লাগে। ভাই দাদারাও আছে, ওদেরও হয়তো খারাপ লাগে যে আমাদের ভাইফোঁটা নেই। দুটো, আমার একটা দিদি আছে, আমরা দুই বোন দুই ভাই, তাও তা ফোঁটা বা ফোঁটা বলুন, ষষ্ঠী মানে আমাদের ওই ষষ্ঠী, ষষ্ঠীও নেই, মানে কী বলবো, জামাই ষষ্ঠী বলুন, তারপরে ওই একজন কেউ মারা গেছে সেই থেকে যে সব বন্ধ, আর কেউ চালুও করেনি, তাই আর নেই। যাই হোক, তাও যাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া হয়। এই করোনার জন্য এখন আর বেরোচ্ছি না, কারণ কদিন আগে পুরীর থেকে ঘুরে আসলাম, মেয়ের খুব শরীর খারাপ হয়েছিল বাড়ি ফিরে, তো ছোট বাচ্চা যেহেতু কদিন পরে যাব। গেলে আমি মার বাড়িটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। মা কত সুন্দর গাছ বসায়, সারাক্ষণ গাছ বসায়, এত গাছ ভালোবাসে। মার বাড়িতে এত রকম গাছ আছে না, অনেক গাছ আছে, দেখাবো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমাদের এখানে তো গাছ বসানোর কোনো জায়গা নেই, কারণ আমাদের আমরা ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে ওইসব ব্যবস্থা নেই গাছ বসানো। ছাদে আমরা একদম নিচে থাকি, চারতলায় ছাদে উঠে গিয়ে গাছ বসাবে, ছাদে আবার জলের ব্যবস্থা নেই, জল টেনে টেনে নিচ থেকে নিয়ে যাওয়া তো সম্ভব না। গাছ বসাতে আমার খুব ভালো লাগে। তো আমাদের এই যে জানলা দেখতে পাচ্ছ, জানলার পিছনে আমি পুঁই শাক গাছ বসিয়েছি, একদিন ভিডিও করে তোমাদের দেখাবো কেমন পুঁই শাক বসিয়েছি। মোটামুটি এতটা করে বড় হয়েছে। মার বাড়ি রাখাতে গিয়েছিলাম, ওখান থেকে দানা নিয়ে এসেছি, দানা বসিয়েছি। আর অনেক শাক সবজির দানা এনেছি, কিন্তু বসাবো কোথায়, জায়গা নেই। তো প্রথমে টবে বসিয়েছিলাম, কিন্তু মাঝে খুব বর্ষাতে জল জমে সব নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে বসানোর ইচ্ছে আছে, দেখি। গাছ খুব ভালো লাগে আমার, গাছ বসাতে।
বিশেষ করে লঙ্কা গাছ, বেগুন গাছ, ফুল গাছ বসানো যায়, কিন্তু এখানে বসিয়ে লাভ নেই। ফুল যদি আমি নিজে না ঠাকুরকে দিতে পারি, তো ফুল গাছ বসিয়ে কোনো লাভ নেই। শুধু গাছের পাতা দেখবো, ফুল পাওয়া যাবে না, ভোরে উঠে সব ফুল চুরি হয়ে যায়। মার বাড়ি যেমন কি ওখানে চুরির অতটা এ নেই, কেউ কারো অত এ করে। এদিকটা একটু ফুল টুল চুরি হয়, সব জায়গায় হয় কম বেশি। মাদের এ দেওয়া বলে, মানে বড় পাঁচিল দেওয়া বলে কেউ ঢুকতে পারে না ভেতরে। তো চলো আর বেশি বক বক করবো না, তো টাটা, বাই বাই।